যুক্তরাষ্ট্রের ম্যানহাটনে চারটি ভিন্ন ভিন্ন ভেন্যুতে শুরু হয়েছে চব্বিশতম New York Asian film festival, যেখানে সিনেমা অ্যাজ ডিসরাপশন শিরোনামে পঞ্চাশটির বেশি সিনেমার একটি লাইন আপ প্রকাশ করা হয়েছে। ওপেনিং নাইট সিনেমা হিসেবে দেখানো হবে Informant. New York Asian film festival নিয়েই এবারের প্রতিবেদন।
New York Asian Film Foundation হলো আমেরিকার শীর্ষস্থানীয় একটি অলাভজনক সংস্থা, যেটি সবসময় এশিয়ান সিনেমার প্রদর্শনী সহ এই মহাদেশের সংস্কৃতি রক্ষার্থে বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে। সেই সাথে বছরব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে এশিয়া ও আমেরিকার মাঝে সেতুবন্ধন সৃষ্টি করে। এবছর বিশ্বব্যাপী পঞ্চাশ জনেরও বেশি চলচ্চিত্র নির্মাতা, অভিনেতা, শিল্পী ও পেশাদাররা অংশ নেবেন এই উৎসবে। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন শোগান খ্যাত তাদানোবু আসানো, তাইওয়ানিজ তারকা Vivian Sung, Filipino sensation Sue Ramirez সহ আরও বেশ কয়েকজন তারকা। ওপেনিং নাইট সিনেমা হিসেবে দেখানো হবে ইনফরম্যান্ট। ক্লোজিং নাইট সিনেমা হিসেবে নির্বাচিত হয়েছে ফ্লাওয়ার গার্ল।
এটি আমাদের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী একটি উৎসব। এখানে আমরা আনকেসড অ্যাওয়ার্ড ক্যাটাগরির জন্য আটজন যুগান্তকারী চলচ্চিত্র নির্মাতাকে নির্বাচন করি। এশিয়ান সিনেমা কি হতে পারে ও এশিয়ার সংস্কৃতি সম্পর্কে জানান দিতেই এই ক্যাটাগরি রেখেছি আমরা। মূলত দু দেশের শিল্পীদের সাথে সংস্কৃতির মেলবন্ধন সৃষ্টি করতেই এমন আয়োজন।
আনকেজড অ্যাওয়ার্ড ক্যাটাগরিতে জুরি হিসেবে থাকছেন এশিয়ান বংশোদ্ভূত বিশ্ববিখ্যাত সব তারকারা। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন জাপানিজ অভিনেত্রী মাসুমি, হংকংয়ের প্রবীণ অভিনেতা তোজিমা, হংকংয়ের তারকা প্রযোজক মাইকেল ওয়ার্নার, সিঙ্গাপুরিয়ান অভিনেতা ইয়াও ও থাই নির্মাতা Banjong Pisanthanakun. New York Lincoln Center, S B A Theatre, Look Dine Cinemas, W fifty seven O Korean cultural centre new ইয়র্কে প্রদর্শিত হবে নির্বাচিত সিনেমাগুলো। নিউ ইয়র্কে অবস্থানরত Hong Kong Economic and Trade Office, Thailand Creative Cultural Agency, Chinese Taipei Economic and Cultural Office O Korean cultural সেন্টারের পৃষ্ঠপোষকতায় আয়োজন করা হচ্ছে এই উৎসবের। Anas Imran, Showbiz Tonight.